আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সবলীকরণ করে আসাম দেশের মধ্যে আদর্শ রাজ্য হিসেবে পরিগণিত হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল বিশ্বনাথ জেলার গোহপুর বিধানসভা এলাকার আত্মসহায়ক গোষ্ঠীর 36,834 জন মহিলার মধ্যে 10,000 টাকা করে চেক প্রদান করে একথা বলেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আরও জানান যে আসাম সরকার গত 4 বছরে মহিলাদের বিভিন্ন দিকে এগিয়ে নিয়ে যাওয়া সহ মহিলাদের আর্থিক সবলীকরণের জন্য বিরামহীনভাবে কাজ করে যাচ্ছে। মহিলাদের উন্নয়নে বর্তমান সরকারের গ্রহণ করা বহু প্রকল্প দেশের অন্যান্য রাজ্যগুলিও অনুসরণ করছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা মন্তব্য করেন। আসামে স্বচ্ছ ও মেধা ভিত্তিক নিযুক্তি প্রক্রিয়ার অংশ হিসেবে গতকাল রাজ্যের শিক্ষা বিভাগে 8,000-এরও বেশি প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করা হয়। গতকাল খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয় খেলার মাঠে এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু সহ বেশ কয়েকজন মন্ত্রী উপস্থিত ছিলেন। রাজ্যের উচ্চশিক্ষা সঞ্চালকালয়ের আওতায় 252 জন সহকারী অধ্যাপককেও নিযুক্তিপত্র বিতরণ করা হয়। এছাড়া 62 জন তৃতীয় শ্রেণীর কর্মচারীকে নিযুক্তিপত্র দেওয়া হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে জনজাতীয় গৌরব দিবস পালনের অঙ্গ হিসেবে গতকাল লক্ষ্মীপুর উন্নয়ন খণ্ডের অন্তর্গত লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতে একটি স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকরা রোগী দেখে বিনামূল্যে ঔষধ প্রদান সহ টিকাকরণ, মা ও শিশু স্বাস্থ্য সেবা নিয়ে পরামর্শ প্রদান করেন। এছাড়া জনজাতীয় গৌরব দিবস পালনের অঙ্গ হিসেবে রাজাবাজার, কালাইন ও লক্ষ্মীপুর উন্নয়ন খণ্ডের অধীন আদি সেবা কেন্দ্রগুলিতে গণশুনানি কার্যসূচিও অনুষ্ঠিত হয়। আদিবাসী নেতা ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী উপলক্ষে আগামীকাল শ্রীভূমি জেলায় জনজাতীয় গৌরব দিবস পালন করা হবে। শ্রীভূমি জেলার ছাগলমুয়া ট্রাইবেল এমই স্কুলে আগামীকাল সকাল 10টা থেকে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে জনজাতীয় গৌরব দিবস পালন করা হবে। শিলচর রাধামাধব কলেজের কালচারাল ও কো কারিকুলার অ্যাক্টিভিটি সেলের উদ্যোগে বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে সম্প্রতি কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। রচনা প্রতিযোগিতার বিষয় ছিল বঙ্গীয় নবজাগরণে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান ও স্বাধীনতা আন্দোলনের প্রতীক হিসেবে বন্দে মাতরমের তাৎপর্য। এ উপলক্ষে গতকাল এক অনুষ্ঠানের মাধ্যমে এই রচনা প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। হাইলাকান্দি জেলা শিল্প ও বাণিজ্য কেন্দ্রের উদ্যোগে এবং আসাম ক্ষুদ্র শিল্প উন্নয়ন নিগম লিমিটেড ও গুয়াহাটির উত্তর পূর্ব হস্ততাঁত ও হস্তশিল্প উন্নয়ন নিগম লিমিটেডের সহযোগিতায় গতকাল শিল্প ও বাণিজ্য কেন্দ্র প্রাঙ্গণে একদিনের কারিগরি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
উল্লেখ্য, এই কর্মশালার মূল উদ্দেশ্য ছিল স্থানীয় কারিগরদের উন্নত করা, তাদের পরম্পরাগত দক্ষতা আরও শক্তিশালী করা এবং সরকারি প্রকল্প ও বাজারের সুযোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। কর্মশালায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 150 জন কারিগর ও তাঁতি অংশগ্রহণ করেন। শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয়ে পুরোপুরি ঠিকা ভিত্তিতে একজন মাল্টিটাস্কিং ওয়ার্কার নিয়োগের জন্য গত 20 সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। ওই পদে প্রার্থী বাছাই করতে আগামী 27শে নভেম্বর সকাল 10টায় শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যোগ্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার মূল প্রমাণপত্র ও তাদের প্রয়োজনীয় নথিপত্র নিয়ে সকাল 9টায় উপস্থিত থাকতে বলা হয়েছে। শ্রীভূমি পৌরসভার চেয়ারম্যান এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি পৌরসভার একটি নতুন সেসপুল ট্যাঙ্কার পরিচালনার জন্য একজন অভিজ্ঞ চালকের প্রয়োজন। ইচ্ছুক চালকদের শ্রীভূমি পৌরসভা কার্যালয়ে এসে যোগাযোগ করতে বলা হয়েছে। উল্লেখ্য, চালকদের অন্তত 2 বছরের সেসপুল ট্যাঙ্কার চালানোর অভিজ্ঞতা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বিশদ বিবরণ পৌরসভা কার্যালয়ে পাওয়া যাচ্ছে। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে এবং ইয়াসি সহযোগিতায় আগামী রবিবার ঘুঙুর যোগেশচন্দ্র দাস প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল 10টায় শুরু হবে। এদিকে লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব বদরপুর গ্রেটারের ব্যবস্থাপনায় আগামী সোমবার বদরপুর ঘাটের কালীরবন্দ এলাকায় অনুরূপ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটিও সকাল 10টায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।